পবিত্র জুমার রাত্রিতে পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসিরের মজলিসে হাজারো মানুষের চাইতে বাছাই করে আল্লাহ আমাদেরকে তার পবিত্রগর মসজিদে এসে পবিত্র কোরআনুল করিমের তাফসিরের মাজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে আমরা বলি আলহামদুলিল্লাহ। মুসল্লিন কেরাম, পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসির প্রতি জুমার রাত্রিতে আমরা শুনছিলাম। গত সপ্তাহ পর্যন্ত আমরা সূরা আল বাকারার একশত সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত আমরা তাফসির শুনেছি। আজকে আমরা একশত আটান্ন নম্বর আয়াত থেকে তাফসির শুরু করব। গত যে আমরা আলোচনা করেছি সেখানে কেবলা সংক্রান্ত আলোচনা ছিল। কেবলা সংক্রান্ত বিষয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ভুল বোঝাবুঝি, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কুসংস্কার, এগুলো আল্লাহ এটাকে শেষ করে দিয়েছেন, যাতে করে মানুষের কোনো ভুল বোঝাবুঝি না থাকে। আর এখন যে আয়াত ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াত থেকে শুরু হবে হজ উমরা সংক্রান্ত বিষয়ে মানুষের মধ্যে কিছু ভুল ধারণা, কুসংস্কার ছিল, সেটাকে আল্লাহ এটা এর অবসান ঘটাইয়া ঘোষণা দিচ্ছেন সামনের আয়াতে। তাহলে আজকে আমরা শুনব যে হজ এবং উমরা সংক্রান্ত বিষয়ে এখানে আল্লাহ একটি সুস্পষ্ট ঘোষণা দিচ্ছেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা এবং মারওয়া দুটি পাহাড়, কাবা শরীফের নিকটবর্তী দুটি পাহাড়, সাফা এবং মারওয়া। আমরা যারা হজ এবং উমরা করতে যাই সেখানে সাফা মারওয়া আমরা সাই করি। হজ এবং উমরার গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ হচ্ছে সাফা এবং মারওয়া সাই করা। তো আল্লাহ বলছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা এবং মারওয়া এটা হচ্ছে আল্লাহর নিদর্শনাবলীর মধ্য থেকে অন্যতম নিদর্শন, শাআইর, আল্লাহর নিদর্শন। সাফা এবং মারওয়া এই দুটি পাহাড় হজরত হাজেরা আলাইহা সালাতাম ওনার শিশুপুত্র হজরত ইসমাইল আলাইহি সালাতামের জন্য পানির জন্য তিনি ছোটাছুটি করছিলেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। এটাকে আল্লাহ স্মরণীয় করে রেখে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত হাজি সাহেবানগণ যাবেন সেখানে, হজকারী উমরাকারী, তারা সেখানে মা হাজেরার কথা স্মরণ করবেন। তার এই কর্মটাকে আমরা স্মরণ করেই সেখানে সাই করি, দৌড়াদৌড়ি করি। তো এই যে সাফা এবং মারওয়া এই দুই পাহাড়, এটাকে জাহিলি যুগে কিছু সংখ্যক মানুষ তারাও সেখানে সাই করত জাহিলি যুগে, তবে তারা সেখানে দুই পাহাড়ের মধ্যে দুইটা মূর্তি স্থাপন করে দিয়েছিল। একটা হচ্ছে ইসাফ, একটা নায়েলা, একটা পুরুষ একটা মহিলা। এই দুইটি মানে মূর্তি তারা সেখানে স্থাপন করেছিল। ইসলামের বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরে কাবা শরীফ যেমন মূর্তি থেকে মুক্ত করা হয়েছে, মূর্তি অপসারণ করা হয়েছে, এই সাফা এবং মারওয়ার মধ্যে যে দুই মূর্তি ছিল ইসাফ এবং নায়েলা, এটাকেও অপসারণ করা হয়েছে। কিন্তু তারপরও যারা মুসলমান হয়েছেন তাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব রেখে রয়ে গেল যে জাহিলি যুগে মানুষ যেহেতু এখানে দৌড়াদৌড়ি করতো, সাই করতো এই মূর্তিকে কেন্দ্র করে, তো আমরা কি ইসলামের যুগে এসে সাফা মারোয়াকে কি আমরা সাই করব না করব না? এ নিয়ে তাদের মধ্যে কী ছিল? একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। সেটাকে আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন যে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া দুটি পাহাড় আল্লাহর নিদর্শনাবলীর মধ্য থেকে নিদর্শন, আল্লাহর শাআইর। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, অতএব যে ব্যক্তি হজ করবে অথবা উমরা আদায় করবে, ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, এই সাফা মারওয়াকে সে তওয়াফ করবে, সাই করবে, দৌড়াদৌড়ি করবে, এটা যদি করে তার জন্য কোনো গুনাহ নাই, তার জন্য কোনো ধরনের কোনো আল্লাহর পক্ষ থেকে তাকে পাপ দেওয়া হবে না। কারণ মানুষ মনে করতো যেহেতু জাহিলি যুগের মানুষ মূর্তি পূজকরা এখানে মূর্তি রেখে পূজা করত, তাহলে আমরাও যদি এখানে দৌড়াদৌড়ি করি তাহলে আমাদের কোনো গুনাহ হবে কি না, এটা তাদের প্রশ্ন ছিল। সেটার জবাব আল্লাহ দিচ্ছেন, ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, এই দুই পাহাড় সাফা এবং মারওয়া এগুলাকে তওয়াফ করার দ্বারাতে, সাই করার দ্বারাতে তাদের কোনো গুনাহ হবে না। ওয়ামান তাতাওয়া খাইরান, আর যে ব্যক্তি স্বতঃস্ফূর্ত কোনো কল্যাণকর কাজ, নেক কাজ সম্পাদন করে, ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, যে ব্যক্তি স্বতঃস্ফূর্তভাবে কোনো নেক কাজ সম্পাদন করলো, ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, আল্লাহ হচ্ছেন আলিম, আল্লাহ সে সৎকর্ম সম্পর্কে তিনি অবগত আছেন। ফাইন্নাল্লাহা শাকিরুন, তিনি এই কর্মের প্রতিদান দান করবেন।
ফামান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। অতএব স্বতঃস্ফূর্তভাবে যে ব্যক্তি কোনো কল্যাণের কাজ সম্পাদন করলো, নেক কাজ সম্পাদন করলো, সে বিষয়ে আল্লাহ অবগত আছেন, আল্লাহ জানেন, আর আল্লাহ সেটার প্রতিদান দান করবেন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত। এখানে আল্লাহ বলতেছেন যারা জেনে শুনে সত্যকে গোপন করে, ইহুদি এবং নাসারা, তাদের প্রসঙ্গ এসেছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, নিশ্চয় যারা আমি যে বাইয়িনা সুস্পষ্ট নিদর্শনাবলী আমি যে নাজিল করেছি এবং হেদায়েতের বিষয় যা আমি নাজিল করেছি সেটাকে যারা গোপন করে, জেনে বুঝে গোপন করে, মিন বাদি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব, কিতাবের মাঝে আমি সুস্পষ্টভাবে মানুষের জন্য বর্ণনা করে দেওয়ার পরেও যারা এটাকে গোপন করে, ইহুদি এবং নাসারারা তারা যে সত্য বিষয়টা জানতো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা জানতো, দিন এবং ইসলাম যে সত্য সেটাও তারা জানতো, কিন্তু জানার পরেও তারা গোপন করত। সেটা আল্লাহ বোঝাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব। আল্লাহ বলেন মানুষের জন্য আমি কিতাবের মধ্যে সুস্পষ্ট বর্ণনা করে দেওয়ার পরও আমি যে বাইয়িনা বর্ণ বাইয়িনা এবং হেদায়েত নাজিল করেছি সেটাকে যারা গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, তাদের প্রতি আল্লাহর লানত, তাদের প্রতি আল্লাহর লানত। যারা সত্য জিনিস জানার পরও কি করে এটাকে গোপন করে যায়, ইহুদি নাসারারা সেটা করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য সেটা তারা জানতো, ইসলাম যে সত্য সেটাও তারা জানতো, কোরআন যে সত্য সেটাও তারা জানতো, কিন্তু ইহুদি পণ্ডিতগণ তাদের গোষ্ঠী স্বার্থে তাদের সত্য বিমুখতা এবং জেদ, তাদের অহংকার, এই কারণে তারা কি করত, এই সত্য জিনিসটাকে গোপন রাখত। আল্লাহ বলেন তাদের প্রতি আল্লাহর লানত, ওয়ালানুহুমুল লাইনুন, আর তাদের প্রতি লানতকারীদের লানত, শুধু আল্লাহর লানত নয়, আর অন্যান্যদেরও তাদের প্রতি লানত রয়েছে। তবে ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু, তবে যারা তওবা করেছে, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, আর সংশোধন হয়েছে, আগে যে ভুল হয়েছে ভুল থেকে তারা সংশোধন করে নিয়েছে। ওয়াবাইয়ানু, আর সত্য বিষয়টা সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে। যেমন ইহুদিদের একজন পণ্ডিত ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদির পণ্ডিত ছিলেন, কিন্তু তিনি সত্য চাপা রাখেন নাই। তিনি সত্য জিনিসটা প্রকাশ করে তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং তাদের কিতাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যা যা বর্ণনা করা আছে সেই সত্য বিষয়টা তিনি কি করেছেন, প্রকাশ করে দিয়েছেন। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম। আল্লাহ বলেন আমি তাদের তওবা আমি কবুল করে নিব। ওয়া আনা তাওয়াবুর রহিম, আমি হচ্ছে তাওয়াব, আমি অধিক তওবা কবুলকারী, রাহিম দয়ালু, অসীম দয়ার অধিকারী। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, তবে যারা কুফরির উপর মৃত্যুবরণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকাররত অবস্থায় মৃত্যুবরণ করেছে, ইসলামকে অস্বীকাররত অবস্থায় মৃত্যুবরণ করেছে। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু, যারা কুফরি করেছে, ওয়া মাতু ওয়া হুম কুফফারুন, আর কুফফার অবস্থায় মৃত্যুবরণ করেছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এরা হচ্ছে ওই সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর লানত, লানাতুল্লাহ ওয়াল মালাইকা, এবং ফেরেশতাদেরও লানত, ওয়ান নাসি আজমাইন, আর সকল মানুষেরও তাদের প্রতি লানত। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন, তারা যে সেখানে জাহান্নামে থাকবে সেটা সাময়িক সময়ের জন্য নয়, এটা তারা সেখানে চিরকাল থাকবে। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব, আর তাদের শাস্তিকে হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, আর তাদেরকে কোনো প্রকার অবকাশ দেওয়া হবে না। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমাদের ইলাহ, তোমাদের ইলাহ ইলাহু ওয়াহিদ, ওয়াহিদ এক ইলাহ, তোমাদের রব, তোমাদের আল্লাহ, তিনি কি এক আল্লাহ। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রাহিম, তিনি হচ্ছেন পরম করুণাময়, তিনি অসীম দয়ার অধিকারী।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। নিশ্চয়ই খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং দিন এবং রাত্রির পরিবর্তনের মধ্যে নিদর্শনাবলী রয়েছে। সামনে আল্লাহ বলছে আল্লাহর সৃষ্টি, আসমান এবং জমিনের সৃষ্টি। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আল্লাহর নিদর্শনাবলী রয়েছে আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, দিন এবং রাত্রির পরিবর্তনের মধ্যে। ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, আর সমুদ্রের মধ্যে জাহাজসমূহ চলাচল করে। ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, মানুষের কল্যাণের জন্য সমুদ্রের মধ্যে যে জাহাজসমূহ চলাচল করে, বোঝা বহন করে, পরিবহনের জন্য, মানুষের মালামাল এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হওয়ার জন্য, মানুষের সফরের জন্য সমুদ্রের মাঝে যে বিশাল বিশাল জাহাজগুলি চলাচল করে। ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, এগুলোর মধ্যে আল্লাহ নিদর্শনাবলী রয়েছে। এগুলা চিন্তার বিষয়, কিভাবে এই মহাসমুদ্র, এই সমুদ্রের ভিতরে কিভাবে একটি জাহাজ চলাচল করে, বিশাল বোঝানি কিভাবে চলাচল করে, এটা কে রক্ষা করেন, কে পরিচালনা যোগ্যতা দান করেন। ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন, আর আসমান থেকে যে আল্লাহ পানি নাজিল করেন, বৃষ্টি দেন, এই বৃষ্টির মধ্যে নিদর্শনাবলী রয়েছে জ্ঞানীদের জন্য। ফাহিয়া বিহিল আরদা বাদা মাউতিহা, যে বৃষ্টির মাধ্যমে আল্লাহ মৃত জমিনকে জীবিত করেন। আসমান থেকে যে বৃষ্টি আসে চৈত্র মাসে, একদম জমিন একদম ফেটে যায়, মরে যায়। এরপরে যখন বৈশাখ মাসের শুরুর দিকে আবার যখন বৃষ্টি আসে, তখন এই মৃত জমিন জীবিত হয়ে ওঠে। যেখানে কোনো উদ্ভিদ লতাপাতা সব মরে যায়, যখন বৃষ্টি আসে তখন এই মরা জমিন থেকে আবার উদ্ভিদ উদ্ভিদ উৎপাদন হয়। কৃষকরা হাল চাষ করে, এখান থেকে নতুন নতুন কৃষি বস্তুগুলো, ধান, গম এগুলো উৎপাদন হয়। কিভাবে আল্লাহ বৃষ্টির মাধ্যমে মৃত জমিনকে আল্লাহ জীবিত করেন, আসমান থেকে যে বৃষ্টি আল্লাহ বর্ষণ করেন আর মৃত জমিনকে আল্লাহ যে জীবিত করেন, এটার মধ্যে নিদর্শনাবলী রয়েছে জ্ঞানীদের জন্য। ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বা। আর এই জমিনের মধ্যে যে আল্লাহ বহু বহু জীব জানোয়ার, বিচরণশীল প্রাণীগুলিকে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। কত প্রকারের প্রাণী আছে, কত প্রকারের জীব জানোয়ার আছে, সেটা আমরা করে বলতে পারবো না। এই যে জমিনের মধ্যে এত সব প্রাণীকে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন, এগুলোও আল্লাহর নিদর্শন। ওয়া তাসরিফির রিয়াহ, আর এই যে আবহাওয়ার পরিবর্তন, এতদিন গরম ছিল, এখন ঠান্ডা, কখনো গরম কখনো ঠান্ডা, এই যে ঋতুর পরিবর্তন। আর বাতাসের যে দিক পরিবর্তন, কখনো উত্তর দিক থেকে বাতাস আসে, কখনো দক্ষিণ দিক থেকে বাতাস আসে, কখনো পূর্ব দিক থেকে আসে, পশ্চিম দিক থেকে আসে, কখনো বাতাসের গতি খুব প্রবল, কখনো মৃদুবায়ু বর্ষিত হয়, কখনো ঠান্ডা বাতাস, কখনো গরম বাতাস, কখনো ঝড় ঝঞ্ঝা এসে বাড়িঘর উড়িয়ে নিয়ে যায়। এই যে বাতাসের যে তারতম্য, বাতাসের যে পরিবর্তন, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য নিদর্শন। সেটা আল্লাহ বলছেন ওয়াতাসরিফির রিয়াহ, আর বাতাসের যে পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, এগুলার মধ্যে নিদর্শন রয়েছে। কে ঠান্ডা করে আর কে গরম করে, কে গরম কাল দে, কে ঠান্ডা কাল দে, কার আদেশে কার নির্দেশে এই যে ঋতুর পরিবর্তন। এক এক দেশে এক এক রকম ঋতু ঋতু। আমাদের দেশে ঠান্ডা, অন্য এক দেশে গিয়ে দেখবেন গরম চলে। আবার আমাদের দেশে যখন গরম, অন্য কোথাও গিয়ে দেখা যায় ঠান্ডা চলে। এক এক অঞ্চলের এক এক রকম আবহাওয়া। এই যে আবহাওয়ার যে বৈচিত্র্য, সেটার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। ওয়াতাসরিফির রিয়াহ ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরজ। আর আসমান এবং জমিনের মধ্যখানে আল্লাহ যে মেঘমালা রেখে দিয়েছেন, এই মেঘমালাকে যে আল্লাহ নিয়ন্ত্রণ করেন, যেখানে ইচ্ছা সেখানে আল্লাহ এই মেঘমালাকে নিয়ে যান, আর সেখানে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরজ, আসমান এবং জমিনের মধ্যখানে আল্লাহর নিয়ন্ত্রণাধীন যে মেঘমালা রয়েছে, বিশাল বিশাল মেঘমালা, এই মেঘমালাকে কে নিয়ন্ত্রণ করে, কে পরিচালনা করে, কার আদেশে এই মেঘগুলি পরিচালিত হয়, সেটার মধ্যে নিদর্শন রয়েছে। লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। কাদের জন্য এগুলো নিদর্শন? যারা আকিল, ইয়াকিলুন, যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তাদের জন্য এগুলোর মধ্যে কি রয়েছে? নিদর্শন রয়েছে, জ্ঞানীদের জন্য নিদর্শন। কিন্তু যাদের জ্ঞান নাই, যাদের আকল নাই, তারা এগুলা নিয়ে চিন্তা ভাবনা করে না, এগুলার থেকে আল্লাহর নিদর্শন খুঁজে পায় না। গরু, ছাগল, ভেড়া, বকরি, এরা কি এগুলা বুঝে না? এগুলা নিয়ে চিন্তা করার তার সময় আছে না জ্ঞান বুদ্ধি আছে? যেহেতু নাই, তাকে আল্লাহ জিজ্ঞাসাও করবেন না। কিন্তু মানুষকে যেহেতু আল্লাহ আকল দান করেছেন, জ্ঞান দান করেছেন, এই জন্য আল্লাহ জ্ঞানীদেরকে প্রশ্ন করবেন, তোমাকে যে আকল দিয়েছিলাম, তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, তোমার আকল দিয়ে তুমি এগুলাকে চিন্তা ভাবনা করেছ? কে আকাশ সৃষ্টি করলো, কে জমিন সৃষ্টি করলো, কে নদ নদী পাহাড় তৈরি করলো, কে আকাশ থেকে মেঘমালা থেকে কে বৃষ্টি বর্ষণ করে, আর কার আদেশে মৃত জমিন জীবিত হয়, কার আদেশে এই জমিন থেকে কিভাবে উদ্ভিদ উৎপাদন হয়, কিভাবে হয়, কে করে? এবং পৃথিবীতে এত সব প্রাণী বিচিত্র বিচিত্রময় প্রাণী জগৎ, এই যে এত সব প্রাণী কে তৈরি করলো, কে লালন পালন করে, তাদেরকে কে খাদ্য দেয়, কে তাদেরকে পরিচালনা করে, কে তাদেরকে নিয়ন্ত্রণ করে? আসমান জমিনের মধ্যখানে বিশাল যে মেঘমালা, এই মেঘমালাগুলি কে পরিচালনা করে, কে নিয়ন্ত্রণ করে? কোথায় বৃষ্টি হবে আর কোথায় এই মেঘমালা পরিচালিত হবে, কোথায় গিয়ে বৃষ্টি বর্ষণ করে, এর মান বন্টন, এর যে পরিকল্পনা কে তৈরি করে, সেটা নিয়ে কি তুমি কখনো চিন্তা ভাবনা করেছ? জ্ঞানীদেরকে আল্লাহ প্রশ্ন করবেন। এই জন্য আল্লাহ বলেন লাআয়াতিল লিকাউমিন ইয়াকিলুন। এরপরে আল্লাহ বলেন, এত কিছু দেখার পরও ওয়া মিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, এত নিদর্শনাবলী তাকার পরও দেখার পরও মানুষের মধ্য থেকে কিছু মানুষ এমন রয়েছে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে। মিন দুনিল্লাহি আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওই সমস্ত মুশরিকরা আল্লাহর সাথে যাদেরকে তারা শিরিক করে, ওই সমস্ত দেবদেবীকে এমনভাবে ভালোবাসে যেরকমভাবে আল্লাহকে ভালোবাসা উচিত, আল্লাহকে যেভাবে মহব্বত করা উচিত সেভাবে তারা ওই সমস্ত দেবদেবীকে ভালোবাসে। আর আল্লাহ প্রশ্ন করছেন, এই যে আসমান জমিন কে সৃষ্টি করলো, তাকে বাদ দিয়ে তুমি এই সমস্ত দেবদেবীকে আল্লাহ সমকক্ষ সাব্যস্ত করো কোন জ্ঞানে? আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তবে যারা ঈমান এনেছে, ঈমানদার যারা, আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহকে তারা প্রবলভাবে প্রচণ্ডভাবে আল্লাহকে তারা ভালোবাসে, আল্লাহকে স্বীকৃতি দেয়, তারা আল্লাহকে ভালোবাসে। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা আযাব, যদি এই তারা যারা জুলুম করেছে নিজেদের প্রতি, যারা জালিম, যারা শিরিক করে, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, তারা যে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে কিছু কিছু আযাব প্রত্যক্ষ করে দেখতে পায়, যদি এগুলা দেখে তারা অনুধাবন করত কে আযাব দেয়, কে শাস্তি দেয়, কে পৃথিবীর মধ্যে মাঝে মাঝে বিপর্যয় দান করে, এগুলা তারা দেখে। ইয ইয়ারাউনাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, এই জালিমরা যদি পৃথিবীর মাঝে মধ্যে কিছু কিছু আযাব শাস্তি দেখে যদি তারা অনুধাবন করত, উপলব্ধি করত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত কুওয়াত সমস্ত শক্তি আল্লাহর জন্য, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, নিশ্চয় আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর শাস্তি। দুনিয়াতে আল্লাহ মানুষকে মাঝে মাঝে আযাব গজব দেন, সেটা খুবই সাময়িক, কিন্তু আখিরাতে যে আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি রয়েছে নাফরমানদের জন্য, এই শাস্তিটা অত্যন্ত কঠিন হবে, অত্যন্ত কঠোর হবে। দুনিয়াতে আল্লাহ মাঝে মধ্যে শাস্তি দেন, মাঝে মধ্যে আযাব গজব দেন, কেন? আল্লাহ এখানেই বলে দিচ্ছেন, এগুলা দেখে যেন মানুষ শিক্ষা গ্রহণ করে, আর এগুলা দেখে উপলব্ধি করে যেন এক আল্লাহকে বিশ্বাস করে নেই। এই জন্য আল্লাহ বলছেন ইয ইয়ারাউনাল্লাযীনা যালামু, যখন জালিমরা আযাব দেখতে পায়, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ইয ইয়ারাউনাল আযাব, যখনই তারা আযাব দেখে, এরপরেও যদি তাদের উপলব্ধি হইতো আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত কুওয়াত সমস্ত শক্তি একমাত্র আল্লাহর জন্যই, আল্লাহর শক্তি হচ্ছে আসল শক্তি। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, আর আল্লাহর আযাব হচ্ছে কঠিন আযাব। আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত আমরা আজকে আলোচনা করলাম, এর চেয়ে বেশি আর আগাই না ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আমরা একশত ছেষট্টি নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব।